রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA ফের মিটিয়ে দেওয়ার কথা বলল Supreme Court. বিচারপতি সঞ্জয় করাল তিনি মামলার শুনানি চলাকালীন ফের রাজ্যের আইনজীবীদের উদ্দেশ্যে বললেন যে আপনারা DA দিচ্ছেন না কেন? যতটা পারেন দিয়ে দিন, তারা আপনাদেরই তো কর্মচারী, পরিষেবা দিচ্ছে, যতটা পারেন দিন, তারপর বাকিটা এই মামলার নিষ্পত্তির উপরে নির্ভর করবে। কিন্তু রাজ্যের পক্ষের আইনজীবী কপিল সিব্বল সঙ্গে সঙ্গে বলেন যে আমরা অস্বীকার করছি না তো, একশো দিনের কাজের টাকা দেয় না কেন্দ্র, আমরা নিজেদের কোষাগার থেকে দিচ্ছি। ট্রাইব্যুনাল বা হাইকোর্ট কেউই নির্দেশ দিতে পারে না যে কত পরিমাণ DA দিতে হবে। উল্টে কপিল সিব্বল দুই বিচারপতির বেঞ্চে মামলার মত শুনানির শেষে বলেন যে বিচারপতিরা যেন ভেবেচিন্তে নির্দেশ দেন, কারণ এর সর্বভারতীয় প্রভাব পড়বে। সব রাজ্য কেন্দ্রীয় হারে DA দিতে পারে না। দিনভর শীর্ষ আদালতে বিচারপতি সঞ্জয় করাল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে DA মামলার শুনানি হয়। বুধবার এই মামলার ফের শুনানি হবে। রাজ্যের পক্ষে সুপ্রিম কোর্টে তিনজন আইনজীবী সওয়াল করেন, আইনজীবী রাকেশ দ্বিবেদী, আইনজীবী শ্যাম দেওয়ান, আইনজীবী কপিল সিব্বল। তিন আইনজীবীর যুক্তি, DA রাজ্য সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়, রাজ্য সরকার আলোচনার ভিত্তিতে নিজেদের সাধ্য মতো DA কর্মচারীদের দিতে পারে। তা দেওয়ার জন্য রাজ্যকে কোনো আদালত নির্দেশ জারি করতে বাধ্য করতে পারে না। পাশাপাশি পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক রাজ্য নিজেদের সামর্থ্য মতো DA দেয়। মামলার শুনানিতে রাজ্যের পক্ষের আইনজীবী রাকেশ দ্বিবেদী ও শ্যাম দেওয়ান বলেন, মহার্ঘ ভাতা কর্মচারীদের মৌলিক অধিকার নয়, রাজ্য সরকার আলোচনা করে সাধ্য মতো DA কর্মচারীদের দিতে পারে। তা দেওয়ার জন্য রাজ্যকে আদালত নির্দেশ জারি করে বাধ্য করতে পারে না। এই নিয়ে আমার কালিগ মানস নস্কর একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ফের মিটিয়ে দেওয়ার কথা বলল দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে শুনানি চলছে এই মামলার, সেখানেই বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চ আজকে মৌখিকভাবে রাজ্যের আইনজীবীদের উদ্দেশ্যে ফের বলেন যে কেন আপনারা রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মিটিয়ে দিচ্ছেন না, আপনাদের যতটা সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী মহার্ঘ ভাতা অবিলম্বে মিটিয়ে দিন, তারপরে বাকিটা এই মামলার নিষ্পত্তির ওপরে নির্ভর করবে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল অবশ্য সঙ্গে সঙ্গে বিচারপতি সঞ্জয় কারলের এই বক্তব্যের পরই বলেন যে রাজ্য সরকার একশো দিনের রাজ্য সরকারের বকেয়া পাওনা, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র। এছাড়াও একাধিক প্রকল্পের টাকা বহন করছে রাজ্যের রাজ্য। ফলে রাজ্যের কোষাগারের সামর্থ্য অনুযায়ী রাজ্য সরকার কর্মচারীদের ডিএ দিচ্ছে। কোনো আদালত এই বিষয়ে, ট্রাইব্যুনাল, হাইকোর্ট এবং অন্য কোনো আদালতই এই বিষয়ে নির্দেশ দিতে পারে না বলে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল শীর্ষ আদালতে এদিন ফের সওয়াল করেছেন। প্রসঙ্গত, গতকাল এই মামলার শুনানি থাকলেও সেই মামলার শুনানি হয়নি। দুই বিচারপতির বেঞ্চ পরিষ্কার জানিয়েছিল যে তারা টানা এই মামলার শুনানি করে নিষ্পত্তি করতে চায় মামলার। সেই মতোই আজকে মামলার শুনানি শুরু হয়েছে। আজকে প্রায় কার্যত দিনভর শুনানি চলেছে মামলার। আগামীকাল ফের শুনানি। সেখানেই বিচারপতি সঞ্জয় কারল মৌখিকভাবে রাজ্যের উদ্দেশ্যে ফের বললেন যে আপনারা কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা যতটা পারবেন মিটিয়ে দিন। প্রসঙ্গত, ষোলোই মে দেশের শীর্ষ আদালত রাজ্যকে নির্দেশ দিয়েছিল যে বকেয়া মহার্ঘ ভাতার অন্তত পঁচিশ শতাংশ অবিলম্বে মিটিয়ে দিতে। ছ সপ্তাহের মধ্যে মেটানোর নির্দেশ থাকলেও রাজ্য সরকার তা মেটায়নি। উল্টে সুপ্রিম কোর্টে তারা আবেদন করেছে এই সময়সীমা বাড়ানোর জন্য। একই সঙ্গে দেশের শীর্ষ আদালত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের একাধিক জায়গায় সংশোধন চাওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে রাজ্য ডিএ দেওয়াটা একেবারেই রাজ্য সরকারের কোষাগারের উপরে নির্ভরশীল। রাজ্য সরকার নিজের সামর্থ্য অনুযায়ী বিবেচনার ভিত্তিতে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, এ বিষয়ে কোনো আদালত নির্দেশ দিতে পারে না। পাশাপাশি তারা এই মুহূর্তে কর্মচারীদের মহার্ঘ ভাতার টাকা বা অর্থ বন্টন করবে না, তারা প্রয়োজনে আদালতের কাছে সেই টাকা গচ্ছিত থাকবে। এই মামলার নিষ্পত্তির পর, এই মামলার শুনানি শেষে নিষ্পত্তির পর তারা যদি পরাজিত হয় তাহলে তারা সেই কর্মচারীদেরকে সেই টাকা দেবে, এমন আর্জি রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছিল। এই সমস্ত আর্জি নিয়েই মামলার শুনানি শুরু হয়েছে, যেখানে কর্মচারীদের পক্ষে জানানো হয়েছিল যে মহার্ঘ ভাতা পাওয়াটা রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। কিন্তু রাজ্যের পক্ষে এদিন তিনজন আইনজীবী সওয়াল করেন, আইনজীবী কপিল সিব্বাল, আইনজীবী রাকেশ দ্বিবেদী ও আইনজীবী শ্যাম দেওয়ান। কার্যত বা দিনভরই তারা বা সওয়াল করেছেন। সেখানে রাজ্য রাজ্য সরকারি রাজ্য সরকারের তরফে যে আইনজীবীরা ছিলেন তাদের বক্তব্যই হচ্ছে যে মহার্ঘ ভাতা কোনোভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়। রাজ্য সরকার সামর্থ্য অনুযায়ী টাইম টু টাইম যেরকম ডিএ দিচ্ছে সেটাই তারা দিতে পারে। এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের একাধিক রাজ্য তাদের সামর্থ্য অনুযায়ী ডিএ থাকে। একই সঙ্গে আইনজীবীরা এদিন শীর্ষ আদালতের কাছে আর্জি জানিয়েছেন যে শীর্ষ আদালত যেন এই বিষয়ে বিবেচনা করেই নির্দেশ দেয়। তার কারণ এই নির্দেশের সুদূর প্রসারী প্রভাব রয়েছে গোটা দেশের বিভিন্ন গোটা দেশের বিভিন্ন রাজ্যের রাজ্য সরকার তাদের সামর্থ্য অনুযায়ী ডিএ দিয়ে থাকে। ফলে Supreme Court যে কি নির্দেশ দেয় সেই নির্দেশের সুদূর প্রসারী প্রভাব রয়েছে। Supreme Court যেন সেদিকে তাকিয়েই এই নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ অবশ্য রাজ্যকে জানিয়েছে যে আপনারা কেন এখনো কর্মচারীদের মহার্ঘ ভাতা মেটাচ্ছেন না, যতটা পারবেন অবিলম্বে মিটিয়ে দিন। ফের বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চ আজকে মৌখিকভাবে রাজ্যের আইনজীবীদের উদ্দেশ্যে জানিয়েছেন আগামীকাল ফের এই মামলা শুনানি রয়েছে। আগামীকাল আজকে রাজ্যের তরফের আইনজীবীরা তাদের বক্তব্য জানিয়েছেন, আগামীকাল কর্মচারীদের পক্ষের আইনজীবীরা জানাবেন। তবে কর্মচারীদের এই রাজ্যের পক্ষের আইনজীবীরা আজকে দিনভর সওয়াল করেছেন যে মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের মোটেও মৌলিক অধিকার নয়, সেটা রাজ্যের একেবারেই রাজ্যের ইচ্ছার উপর নির্ভর করে, রাজ্যের সামর্থ্যের উপর নির্ভর করে এবং রাজ্য সামর্থ্য অনুযায়ী টাইম টু টাইম কর্মচারীদের মহার্ঘ ভাতা দিচ্ছে এবং সেরকমই দেবে বলেও জানিয়েছে। একই সঙ্গে তাদের বক্তব্য, রাজ্য সরকার তাদেরই দিল্লি বঙ্গভবন ও চেন্নাইতে কর্মরত কর্মচারীদেরকে কেন্দ্রীয় হারে যে ডিএ যে দিয়ে ডিএ দিয়ে থাকে সেটাও একেবারেই রাজ্যের রাজ্য বিবেচনা করেই দিয়ে থাকে। সেখানেও পাশাপাশি রাজ্য সরকার কত শতাংশ ডিএ দেবে সেই নিয়ে কোনো আইনও নেই। ফলে রাজ্য সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে কোনো ভুল নেই এবং সেখানে কোনো আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিতে পারে না, এমনটাই বক্তব্য রাজ্য সরকারের আইনজীবীদের।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।